স্বাবলম্বিতা অর্জনের আগে স্টুডেন্ট লাইফে বিয়ে করা ঠিক হবে কিনা আঠারোর ঠিক একদিন আগে সে হলো কি শিশু আর একদিন পরে গিয়ে সে পূর্ণ বয়স্ক হয়ে একদিনের মধ্যে হঠাৎ কি ঘটে এটা আমার একটা খুব জানার ইচ্ছা তুমি আসো এক দলে তুমি কাজ করতেছো আরেক দলের মতো এটা একটা সংঘাতের জায়গা তোমার ইন্টারনালি তোমার ডিএন এর ভিতরে তোমার জেনেটিক্স এর ভিতরে হয়তো ইস্টার্ন ভ্যালুজ ঢুকে বসে আছে ছোটবেলা থেকে ইস্টার্ন ভ্যালুজ এর অনেক কিছু তোমাকে শোনানো হয়েছে আর এখন তুমি বুঝে বা না বুঝে তুমি ওয়েস্টার্ন ভ্যালুজ এর দ্বারা প্রভাবিত প্রায়োরিটি কি তোমার সেট অফ ভ্যালুস নিয়ে অ্যাকচুয়ালি তোমার চিন্তাই নাই যে কারণে তুমি আজকে কনফিউজ প্রত্যেকটা ডিসিশনে তুমি কনফিউজ ডিসিশন নেওয়ার পর যদি সাকসেস আসে তারপরও তুমি কনফিউজ থাকবা আমাদের এই শুধু বিয়ে না মানে আমাদের এখানে যে এই ক্যারিয়ার রিলেটেড যে প্রশ্ন প্রশ্নগুলা অথবা একটা বড় অংশ প্রশ্নেরই উত্তর দেওয়ার ক্ষেত্রে যখন তোমরা জিজ্ঞেস করো যে ভাই এটা কি ঠিক না এটা কি ভুল এই প্রশ্নের উত্তর দেওয়াটা একটু রিস্কি কারণ তুমি কোন ফ্রেমওয়ার্কের মধ্যে অ্যান্সারটা চাচ্ছ এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যেমন ধরো মানে ফ্রেমওয়ার্ক বলতে কি বোঝাইছে যেমন ধরো কেউ একজন আখেরাত বিশ্বাসী করে না সে আমারে বললো এখন যে ভাই তাইলে এটা কি ভালো হইলো না খারাপ হইলো বা এটা তাহলে কি করা উচিত তাহলে তার জন্য যে অ্যান্সারটা প্রযোজ্য ভার্সেস একজন আখেরাত বিলিভ করে তার জন্য তো সেইম অ্যান্সার প্রযোজ্য না তার জন্য সঠিক ব্যাঠিক একই মানদণ্ডে নির্ধারিত হবে না তো এটা একটা বিষয় ফলে বিয়ে ব্যাপারটা এটা কতটুকু ইম্পর্টেন্ট এইটা আমাকে আগে বুঝতে হবে যে এই প্রশ্ন আমি কোন ফ্রেমওয়ার্কে বসে থেকে অ্যান্সার বের করার চেষ্টা করতেছি এই কথা মানে কি দাঁড়াইলো মানে দাঁড়াইলো তুমি যদি সামগ্রিকভাবে দেখো আমাদের যেসব আইডিয়া নিয়ে সংঘাত যেমন কথা কথা বিয়ের বয়স কত হওয়া উচিত বা আইনগত ভাবে যেমন বাংলাদেশে বোধ হয় আঠারো বছর আগে বিয়ে করা আইনত অবৈধ আমি যতদূর জানি আমার জানা ভুলিতে পারে বাট আমার ইন্টারেস্টিং কোয়েশ্চেন এটার স্যার আমি জানি না তোমরা কেউ জানলে আমার জানা যে এই যে আঠারো কেমনি নির্ধারিত হচ্ছে এটা নিয়ে অবশ্যই অনেক ঘাটি নেই আমার মাথায় প্রশ্নটা অনেকদিন ধরে আসে মাথায় যে এই যে গ্লোবালি আঠারোকে একদম সেটেল করা হয়েছে যে আঠারো ঠিক একদিন আগে সে হলো কি শিশু আর একদিন পরে গিয়ে সে একদম পূর্ণ বয়স্ক হয়ে গেলে এই একদিনের মধ্যে হঠাৎ কি ঘটে এটা আমার একটা খুব জানার ইচ্ছা যে হঠাৎ ওই আঠারো বছরের ওই দিনটাতে কি ঘটে যে আগের দিনে সে শিশুর পরের দিনে একেবারে সে সাবল হয়ে যায় তো এটা আমরা ইন্ডিয়া হিসেবে আমি না এটা আমার নিজের একটু ঘাটতে হবে বাট আমার এটা জানার ইচ্ছা তো যাই হোক যেটাই হোক তো এখন আমরা এই উচিত উচিত না যে বিষয়গুলা বা কি করা উচিত কি করা উচিত বিষয়গুলাতে আমরা গ্লোবালি বড় ধরনের সংঘাত যেটা দেখি সেটাকে বলা যেতে পারে ইস্টার্ন ভ্যালু ভার্সেস ওয়েস্টার্ন ভ্যালুস এটা একটা বড় সংঘাতের জায়গা এটাকে তুমি চাইলে ইসলাম ভার্সেস লিবারালিজম বা সেকুলারিজম এটাও বলতে পারো এভাবেও বা ধর্ম ভার্সেস সেকুলারিজম বা লিবারিজম এই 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 দৃষ্টিক আমাদের ইস্টার্ন কান্ট্রিগুলা ইস্টার্ন যে ফিলসফিস গুলা দিয়ে এই কান্ট্রিগুলো এতদিন চলে আসছে যেখানে আহ আর তার বিপরীতে এখন বর্তমানে ওয়েস্ট যে সিভিলাইজেশনটা ক্রিয়েট করছে এবং ওয়েস্টের যে সিভিলাইজেশনের যে আইডিয়া যেটা তারা এখন সারা দুনিয়ার মধ্যে করে দিচ্ছে। রাজত্ব বিস্তার করতেছে সবার তাদের চিন্তা করার জন্য এই সংঘাতের জায়গাগুলা কিন্তু একটু প্রকট তো এই সংঘাতের জায়গাতে এই যে বিয়ের প্রশ্নতে আমি কেন ইস্ট ওয়েস্ট ধারণাতে আসলাম কারণ দেখো তুমি যদি মনে করো যে ব্যক্তি আমি হইলাম সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট এলিমেন্ট আমার ব্যক্তি স্বাধীনতা এইটা হলো সবচেয়ে দামি জিনিস ভার্সেস আরেকজন যদি মনে করে যে না ব্যক্তি আমি দামি ঠিক আছে বাট আমি তার চেয়ে ইম্পর্টেন্ট হলো কমিউনিটি সংগঠন বা ফ্যামিলি মানে সোজা কথা যে মানে সামষ্টিক সমষ্টিগত ভাবে যে ইউনিটটা এইটা হলো সবচেয়ে দামি এখন এই যে দুইটা আইডিয়া যে একটা বলতেছে যে ফ্যামিলি বা কমিউনিটি সবচেয়ে দামি তার জন্য প্রয়োজনে ব্যক্তিকে নিজেকে স্যাক্রিফাইস করতে হলে করবে আর আরেকটা হচ্ছে ব্যক্তি আমি সবচেয়ে দামি আমার যেটা দরকার ভালো লাগে এটা হলো সবচেয়ে দামি তার জন্য কার কি হলো না হলো ফ্যামিলি ড্যামিলি কমিটি ধ্বংস হয়ে গেল আই ডোন্ট কেয়ার এই দুইটা আইডিয়া যে সংঘাত সবার আগে তোমাকে এই সংঘাতটা সম্পর্কে অ্যাওয়্যার হতে হবে এবং একটা পক্ষ অবলম্বন করতে হবে তা না হলে তোমার জন্য সারা জীবনই এটা একটা সমস্যার কারণ হবে যে ভাই এটা ভালো না এটা ভালো কারণ তুমি কোন কমিউনিটিতে আছো কোন তত্ত্বে তুমি আসলে বিলিভ করো তুমি এটা জানোই না এন্ড ফলে তোমার আসলে কি করণীয় ফলে এই যে আমাদের এত ফ্রাস্ট্রেশন এখন ফ্রাস্ট্রেশনের তো অনেক কারণ বাট অন্যতম একটা কারণ কিন্তু আমার এটা মনে হয় যে তুমি আসো এক দলে তুমি কাজ করতেছো আরেক দলের মতো এটা একটা সংঘাতের জায়গা তোমার ইন্টারনালি তোমার ডিএন এর ভিতরে তোমার জেনেটিক্স এর ভিতরে হয়তো ইস্টার্ন ভ্যালুজ ঢুকে বসে আছে ছোটবেলা থেকে ইস্টার্ন ভ্যালুজ এর অনেক কিছু তোমাকে শোনানো হয়েছে আর এখন তুমি বুঝে বা না বুঝে তুমি ওয়েস্টার্ন ভ্যালুজ এর

অনেক ইম্পর্টেন্ট ইলিমেন্ট ইম্পর্টেন্ট একটা আইডিয়া যে বাবা মাকে যে সেবা করতে হবে তাদেরকে কেয়ার করতে হবে বাট ওয়েস্টে এটা এমন ইম্পর্টেন্ট কোনো আইডিয়া না ওয়েস্টে ইভেন মানুষ মেয়ে আঠারো প্লাস হয়ে গেলে মোস্ট অফ দ্য টাইম বাপ সাথে থাকে না আরো কিছু গেলে মোস্ট অফ দ্য টাইম বাবা মার সাথে যোগাযোগ নেয় এবং হাজার হাজার বাবা মা আছে যে মারা গেছে ছেলে জানেও না কানেকশনও নাই মারা এই কিছুদিন আগে একটা রিপোর্টে আমরা দেখলাম জাপানে কত চার হাজার না কত জন প্যারেন্টস মারা গেছে মাস মাস না পরে লাশ আবিষ্কার দুই তিন হয়েছে আর কত হাজার যেন প্যারেন্টস মারা গেছে কেউ জানে না এখন এটাকে আমরা কোন দৃষ্টিতে দেখবো এখন দেখার দৃষ্টিভঙ্গি ডিপেন্ড করতেছে যে ওয়েস্টে ঘটনা অনেক বেশি ঘটতেছে ইস্টেও এখন ঘটা শুরু করছে কারণ আমরা ইস্ট এখন আমাদের ভ্যালুসকে ফেলে দিয়ে আমরা ওয়েস্টের ভ্যালু দিকে ছুটতেছি ফলে আমি ব্যক্তি যখন সবচেয়ে ইম্পর্টেন্ট

তাইলে তুমি ইস্ট আর ওয়েস্টের মারামারিতে ওয়েস্টের দিকে ঝুঁকে গেছো ঝুঁকে যাওয়ার পর তুমি আবার ইস্টকে ছেড়েও দিতে পারো নাই ফলে তোমার মধ্যে আবার দ্বন্দ্ব কাজ করতেছে বাপমারে ফেলায় আসলাম ইভেন বাপমা মারা গেল বাপমা মারা যাওয়ার ফলে এটা তো এখন আর নর্মাল হয়ে গেছে লাস্ট উইকেও যতগুলো মৃত্যুর খবর শুনলাম বোধ হয় লাস্ট এক মাসে তার মধ্যে যে যাদের ছেলে মেয়ে বিদেশ থাকে মেজরিটিকে ইসে এখন দেখলাম ছেলে মেয়ে আসতে পারে নাই বাবার ইয়ে করার জন্য বাবা বা মায়ের মৃত্যুতে তারা আসতে পারে না সময় পায় নাই হোয়াট এভার কিছু একটা কিছু তাহলে এখন দেখো তোমার দ্বন্দ্বটা তৈরি হয়ে যাচ্ছে তুমি যদি কমপ্লিটলি ওয়েস্টের মডেলে বড় হইতা যেখানে ছোটবেলা থেকে যে বাপমা মরলে মরছে এটার এমন কি ইস্যু আমি আমার মতো আসি আমার মতো নিয়ে তাহলে তোমার দ্বন্দ্ব হয়তো অত বেশি না বাট আমরা যারা এই স্টে বসবাস করে ওয়েস্টের দিকে ঝুঁকে গেছে আমাদের দ্বন্দ্ব আরো বেশি হয়ে গেছে কারণ আমি ইস্টেও কিছু ধারণ করে বসে আছি আর ওয়েস্টের দিকে ঝুঁকে গেছি ফলে আমি বাপ মাকে মানে একেবারে ছেড়াও দিতে পারতেছি না আবার বাপ আমি ধরতেও পারতেছি না তো আমি বেসিক সংঘটা এই জন্য বোঝানোর চেষ্টা করলাম ফলে তুমি যখন বিয়ের প্রশ্নটা আনছো তাহলে তোমাকে আগে বুঝতে হবে তুমি কোন ক্যাম্পে তুমি আসলে চিন্তা কোন ক্যাম্পে বসে থেকে চিন্তা করতে চাও ইস্টার্ন ক্যাম্প না ওয়েস্টার্ন ক্যাম্প কারণ যদি ওয়েস্টার্ন ক্যাম্প হয় তাহলে কিন্তু জিনিসটা একরকম ওয়েস্টের চিন্তাধারা একরকম সেই অনুসারে কি করণীয় সেটা একরকম ইয়ে বের হবে অ্যান্সার বের হবে আর যদি তুমি ইস্টের ক্যাম্পে থাকো তাহলে কিন্তু ধরো এই ক্যাম্পের ইয়ে অনুসারে যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু সেইম অ্যান্সার বের হবে না বলে এখন যদি তুমি আমার অ্যান্সার দিতে বলো তাহলে আমার আগে জানতে হবে তোমার সম্পর্কে যে তুমি এখন কোনটাকে প্রাধান্য দাও তোমার ভ্যালুজ কোনটা তোমার প্রাধান্য কোনটা তাহলে সেটার উপর বেস করে তখন আমাকে অ্যান্সার দিতে হবে কাজে এগুলোর কিন্তু কোনো রাইট রং অ্যান্সারই নেই আসলে কারণ এই অ্যান্সার অন্য সময় হয়তো আমি আরও ছোটভাবে হয়তো বলে দিলাম যে হ্যাঁ ঠিক আছে তুমি অন্তত নিজের সক্ষমতা অর্জন করো নিজের টাকা পয়সা কামাও বা হোয়াট তারপর বিয়ে করো বা কিছু কিছু হয়তো আমি কিছু একটা বললাম আসলে ওই বলাগুলা কোনো কোনোটা ভ্যালিড কোনো ইয়ে না অ্যান্সার না ভ্যালিড অ্যান্সারের জন্য তোমাকে আগে আসলে ডিটারমাইন করতে হবে

বিয়ে হয়ে গেছে চার পাঁচটা বাচ্চা হয়েছে বিয়ে শি করে নাই কারণ ওয়েস্টে বিয়ে শাদি করা খুবই জটিল বিকজ ওখানে বিয়ে অনেক জটিল ডিভোর্স হইলে একটা ছেলের সম্পত্তির ফিফটি পার্সেন্ট বোর্ডে দিয়ে দিতে হয় তো এই রিস্কে কে বিয়ে করবে বিয়ে ছাড়াই যদি চলা যায় সমস্যা কি কারণ যখন তুমি ধর্মের বিধিবিধানকে মনে করতো সেটা পালনীয় কিছু না তাহলে তুমি তোমার মতো বিধিবিধান বানাই নিবা তো তো বা রাষ্ট্র কিছু বিধিবিধান হয়তো বানাই দিবে সেটাকেই তুমি হয়তো আলটিমেট বিধিবিধান মনে করবা বা তোমার নিজের নিজের যে বিধিবিধান সেটা দ্বারা তুমি চলবা ফলে এটা যদি তোমার ধ্যান ধারণার ইয়ে হয় মানদণ্ড হয় ওয়েস্ট তোমার মানদণ্ড হয় তাইলে তো বিয়ে বিএমই বা তোমার প্রশ্ন করার দরকার না পারো চলো না এই জন্য আমি এটা কেন করলাম তোমাকে সচেতন করার জন্য তুমি বিয়ের কথা জিজ্ঞেস করছো মানে আমি ধরে নিচ্ছি তুমি রিলিজিয়াস ভ্যালু দিয়ে তুমি চলো বাট ভ্যালু দিয়ে তুমি যদি চলো বাট তুমি চিন্তার ক্ষেত্রে যদি আবার ওয়েস্টের ওদের দ্বারা অনেক বেশি প্রভাবিত হও তখন হচ্ছে জ্ঞান জামটা লাগে বুঝতে পারছি কিনা আমি হয়তো স্পেসিফিক অ্যান্সার দিব না আমি তোমাকে শুধু গ্রাউন্ডটা প্রিপেয়ার করে দিতেছি ফলে এখন রিলিজিয়ন যদি এইটাকেই তুমি মানদণ্ড মানতে চাও তাহলে তোমার অ্যান্সার কিন্তু একরকম হবে তখন তোমার প্রায়োরিটি একরকম হবে এবং তোমার সাথে সাথে তোমার বাবা মা তারপরে তুমি হবু শ্বশুর শাশুড়ি ওনারা কোন ক্যাম্পের লোক তো সংঘাত এখন বহুমাত্রিক এখন ধরা যাক তুমি ইস্ট ক্যাম্পের লোক তোমার বাপ মা বা তোমার শ্বশুর শাশুড়ি ওয়েস্ট ক্যাম্পের লোক তাহলে গিয়ে গন্ডগোল লাগিয়ে যাবে এই জন্য এই ক্লারিটিটা খুব ইম্পর্ট্যান্ট সো ক্লারিটির জায়গা থেকে যখন তুমি আসবা তোমার ক্যাম্প সিলেকশন যদি রাইট না হয় তো তুমি প্যাচে পড়বাই আর ক্যাম্প সিলেকশন যদি তোমার রাইট হয় তাহলে ওই ক্যাম্পের সাথে অ্যালাইন করে তুমি ডিসিশন নিবা অ্যাবসলিউটলি থিওরিটিক্যালি যদি আমি যাই তুমি যখন বিয়ে করতেছো তখন কিন্তু যে স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নেওয়াটা এটা কিন্তু একটা অঙ্গীকার যে অঙ্গীকারের মধ্যে তুমি ঢুকতেছো এখন হইতে পারে যে সেই ভরণ পোষণ আমি বাবা মা থেকে জোগাড় করে দিলেও তো হয় বাট আমি বলছি যেহেতু বাস্তবতা যে আমরা ইস্ট ক্যাম্পের লোক যারা নিজেদেরকে মনে করি বাট আমাদের চিন্তা চেতনা এখন অনেক বেশি ওয়েস্টার্ন হয়ে গেছে ফলে সেই বাস্তবতা নিরিখে যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু এটা একটা প্রবলেমেটিক সিদ্ধান্ত হইতে পারে যে তোমার স্বাবলম্বিতা নাই বাট যদি হয় যে না তুমি তোমার বাবা মা তোমার হবু ওয়াইফ তোমার হবু শ্বশুর শাশুড়ি সবাই এত বেশি ইস্টার্ন ভ্যালুজ দ্বারা তাড়িত যে তাদের কাছে ওয়েস্টের ওই সব প্যারামিটার ছেলের কত গাড়ি আছে বাড়ি আছে এস্টাবলিশমেন্ট আছে এটা ইম্পর্টেন্ট না খুব সিম্পল ইজি তোমার বিয়ের জন্য বায়োলজিক্যাল ইউ আর রেডি এবং রাষ্ট্রের আইন যেহেতু মানতে হয় তো রাষ্ট্রের আইনেও তোমার বয়স যদি হয়ে থাকে তো তুমি বিয়ে করে ফেলবা বাট যদি হয় প্যাচের মধ্যে আসো সব মিলে মিশে ভেজাল অবস্থা তাহলে এটা ডিফিকাল্ট এটার অ্যান্সার অ্যাকচুয়ালি তো আমি কেমনে দেবো এটা অ্যাকচুয়ালি তোমারই অ্যান্সার বাইর করতে হবে বাট আমি এতগুলো কথা বলছি আর আসল জায়গায় সে অ্যান্সার ঠিক মতো দিলাম না তার কারণ হচ্ছে আমার মূল পয়েন্ট হচ্ছে তোমার ক্লারিটি দরকার চিন্তার মধ্যে চিন্তার ক্লারিটি ছাড়া এবং হচ্ছে তুমি যদি চিন্তার গভীরে না যে পুরো জিনিসটা না বুঝো তাহলে তুমি অ্যাকচুয়ালি যে ডিসিশন নিবে এটার মধ্যে প্যাস লেগে যাবে